নমস্কার বন্ধুরা, সেন্ট্রাল ব্যাঙ্কে কর্মী নিয়োগ। তো তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তোমাদের এখানে বন্ধুরা সেন্ট্রাল ব্যাঙ্কে সরাসরি কর্মী নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমাদের যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস। তো ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় তুমি এখানে সেন্ট্রাল ব্যাঙ্কে আবেদন করতে পারবে। তো এখানে বন্ধুরা কোন পদে নিয়োগ করানো হবে, তো বয়স কত লাগবে, তো নিয়োগটা কীভাবে হবে, সম্পূর্ণ A to Z details step by step এই ভিডিওটির মাধ্যমে তোমাদের আলোচনা করে দেবো। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষা ছিলে বন্ধুরা, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখো, আমি তোমাদের সমস্ত ডিটেলস বলে দিচ্ছি। তো তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে, অবশ্যই বন্ধুরা তোমরা যদি চ্যানেলে নতুন দর্শক ভিডিওটি তোমরা ওয়াচ করে থাকো, তো চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে প্রতিনিয়ত এভাবে নিত্য নতুন চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। আমি এখানে প্রথমে বলে দেবো এখানে তোমাদের কোন পদে নিয়োগ করানো হবে। তো তোমাদের বন্ধুরা এখানে সেন্ট্রাল ব্যাঙ্কে তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো সেন্ট্রাল ব্যাঙ্কে সরাসরি এখানে দেখতে পাচ্ছ যে পদে নিয়োগ করানো হবে সেই পদের নাম বন্ধুরা দেখতে পাচ্ছ সাব স্টাফ বা ওয়াচম্যান ও অফিস অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। তো এই পদগুলিতে তোমাদের নিয়োগ করানো হচ্ছে সাব স্টাফ ও ওয়াচম্যান ও অফিস অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। তো এই পদে নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই তোমরা যারা চাকরি করতে চাও সেন্ট্রাল ব্যাঙ্কে, তো তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ বন্ধুরা, এখানে তোমাদের আবেদন করতে পারবে তোমরা এই পদগুলিতে, ঠিক আছে। তো এখানে যোগ্যতা কত কী লাগবে সেটাও বলে দিচ্ছি। তো নেক্সট তোমাদের এখানে যোগ্যতা দেখতে পাচ্ছ, অবশ্যই তুমি যদি এখানে আবেদন করতে চাও তো দেখতে পাচ্ছ ন্যূনতম মাধ্যমিক পাস করতে হবে। মাধ্যমিক পাস করলে তুমি আবেদন করতে পারবে। শুধুমাত্র অফিস অ্যাসিস্ট্যান্ট যে পদ রয়েছে সেই পদের ক্ষেত্রে তুমি গ্র্যাজুয়েশন পাস করতে হবে, ঠিক আছে। তো গ্র্যাজুয়েশন পাস করে থাকলে অফিস অ্যাসিস্ট্যান্ট পদে তুমি আবেদন করতে পারবে এবং বাকি যে তোমাদের সাব স্টাফ বা ওয়াচম্যান রয়েছে এই পদে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতায় তুমি আবেদন করতে পারবে। তো তোমরা বুঝতে পারলে তোমাদের যোগ্যতাটা কত কী লাগছে। তো এটা তোমাদের যোগ্যতা গেল। নেক্সট তারপর তোমাদের এখানে বয়সটা দেখিয়ে দেবো, ঠিক আছে। তো তোমার এখানে বয়স কত লাগবে, এখানে তুমি যদি আবেদন করতে চাও বন্ধুরা তোমার বয়স কত থাকতে হবে। তো এখানে তোমার বয়সটা বন্ধুরা এখানে সাফ সাফ উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছ 21 থেকে 35, ঠিক আছে। তো তোমার বয়স যদি 21 থেকে 35-এর মধ্যে হয় অবশ্যই তুমি এখানে অনায়াসে আবেদন করতে পারবে এবং সংরক্ষিত প্রার্থী ওবিসি এসসি এসটি ক্যাটাগরিতে তোমাদের বয়সে ছাড় পেয়ে যাবে বন্ধুরা। সরকারি নিয়ম অনুযায়ী তোমাদের যে ছাড় দেওয়া রয়েছে 5 বছর এসসি এসটিটা পাবে এবং ওবিসিটা 3 বছর, এভাবে তোমাদের একটা বয়সের ছাড়ও থাকবে। তো তোমাদের বয়স কত কী লাগবে আশা করি বোঝাতে পারলাম। তো নেক্সট তারপর তোমাদের এখানে বেতন। তো তুমি বন্ধুরা এখানে চাকরি পেয়ে গেলে তোমাদের বেতন একটা হিউজ পরিমাণ রয়েছে। তো দেখতে পাচ্ছ বেতন। তো এখানে বন্ধুরা ওয়াচম্যানের ক্ষেত্রে, ঠিক আছে, স্টাফ বা ওয়াচম্যানের ক্ষেত্রে তোমাদের 6000 টাকা, ঠিক আছে। তো 6000 টাকা করে পার মান্থ তোমরা এখানে বেতন পাবে। এবং এখানে তুমি যদি অফিস অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে চাও, এই অফিস অ্যাসিস্ট্যান্টের পদের ক্ষেত্রে 12,000 টাকা পার মান্থ বেতন পাবে। তো তোমাদের পদ ওয়াইজ তোমাদের বেতন ভাগ রয়েছে। তো এটা বন্ধুরা স্টার্টিং স্যালারি, পরে তোমাদের আবারও স্যালারি বাড়বে, ঠিক আছে। তো তোমরা যত পুরনো হয় তত স্যালারি বাড়বে। এটা তোমাদের স্টার্টিং স্যালারি তোমাদের একটু কম স্যালারিতেই নিয়োগ করানো হচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই তোমাদের জন্য একটি ভালো চাকরি বন্ধুরা এগুলো, ঠিক আছে। তো তোমরা যদি চাও অবশ্যই তোমরা আবেদন করে নিতে পারো। তো সুবর্ণ সুযোগ বলতে গেলে তোমাদের সেন্ট্রাল ব্যাঙ্কে তোমাদের নিয়োগ করানো হচ্ছে সরাসরি। তো এখানে তোমরা কীভাবে আবেদন করবে? তো বন্ধুরা তুমি যদি আবেদন করতে চাও এখানে অবশ্যই তোমাকে অফিসিয়াল ওয়েবসাইট নোটিফিকেশন ডাউনলোড করে তোমরা ভালোভাবে আবেদনপত্রটি তোমাকে ফিল আপ করতে হবে অফলাইনে, ঠিক আছে? অফলাইনে তোমাকে এখানে আবেদন করতে হবে, কোনো অনলাইনে নয়, অফলাইনে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, টেলিগ্রামে জয়েন হয়ে যাও। এই টেলিগ্রামে তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবে বা এর নোটিফিকেশনটিও পেয়ে যাবে, ঠিক আছে? তো দুটোটিকে তোমরা দেখে নেবে ভালোভাবে, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা সমস্ত ডিটেলস দেখে বুঝে তারপর আবেদন করে নেবে বন্ধুরা। তো অফলাইনে তোমাকে আবেদন করতে হবে, তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, সেই ফর্মটি ভালোভাবে পূরণ করতে হবে তোমার সমস্ত ডিটেলস দিয়ে। তো আশা করি তোমরা বুঝতে পারছো কীভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে। তো তারপর নেক্সট তোমাকে এখানে দেখতে পাচ্ছ আবেদনের শেষ তারিখ। তো তুমি এখানে কত তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে? তো বন্ধুরা, এখানে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে 17 জুন, ঠিক আছে? তো 17ই জুন লাস্ট ডেট। অবশ্যই তুমি যদি এখানে আবেদন করতে চাও 17ই জুনের আগে অ্যাপ্লিকেশন করে নেবে। তো 17ই জুন লাস্ট ডেট এখানে বন্ধুরা। তো তোমরা যদি অবশ্যই যারা যারা চাকরির জন্য অপেক্ষা ছিলে সেন্ট্রাল ব্যাঙ্কে, অবশ্যই তোমাদের এখানে ভালো একটা চাকরি ভালো পদে নিয়োগ করানো হচ্ছে। তো 17ই জুন লাস্ট ডেট, অবশ্যই তোমরা এর আগে অ্যাপ্লিকেশন করে নিও, ঠিক আছে? আর অবশ্যই যদি এরপরও বিস্তারিত তোমরা জানতে চাও, অবশ্যই তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে নোটিফিকেশন ডাউনলোড করে দেখে নাও সমস্ত ডিটেলস, তারপর তোমরা দেখে বুঝে আবেদন করবে। তো ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়েছি, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানেই তোমরা পেয়ে যাবে এই নোটিফিকেশনটি। তো বন্ধুরা, এটাই ছিল আজকের এই তোমাদের সেন্ট্রাল ব্যাঙ্কের তরফ থেকে একটা সুবর্ণ সুযোগ, তোমাদের চাকরি সংক্রান্ত আপডেট শেয়ার করে দিলাম। অবশ্যই যদি কিছু জানার থাকে তোমরা কমেন্ট সেকশানে জানাবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।